আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। যে কয়েকদিন হলো ভিডিও দিচ্ছি না, সবাই ফোন করছেন অনেকেই যে ভাই ভিডিও দেন, নিয়মিত ভিডিও, আপনার ভিডিও না দেখলে আমাদের আসলে ঘুম আসে না। আসলে এটা আসলে আমি বাড়তি বলতেছি না, কয়েকজন আমাকে ফোন দিছে অলরেডি। তো আসলে একটু আমিও রেস্টে থাকি, কারণ মুরগি বিক্রি করছি শনিবারে, সব শেষ করে দিছি বিক্রি করে। তো আজকে বুধবার, তো আজকে ভিডিও দিছি মূলত আপনাদের আপডেট দেওয়ার জন্যই যে আজকে আমি বাচ্চা কনফার্ম করছি, প্যারাগনের ইপি বাচ্চা। তো এখানে এই যে আমার হাঁস আছে, 17 পিস হাঁস আছে, আর ফার্মি আছিল 5-6টা, সেগুলি আসলে মারা গেছে। তো এই বিষয়গুলি নিয়ে আপনাদের আমি নেক্সট ভিডিওতে আলোচনা করব। কিন্তু যাই হোক, আজকে আমি বাচ্চা কনফার্ম করলাম প্যারাগনের ইপি 200 পিসই অর্ডার করছি। যেহেতু বাচ্চার দাম কমে নাই, বাচ্চার দাম বাড়তিতে আছে, 49 টাকা পিস নিয়েছে আর কি। তো ইনশাল্লাহ কাল সকালেই বাচ্চা চলে আসবে। আর এদিকে আমি যে দেখুন ছাই কিন্তু রেডি করে রাখতেছি, কারণ প্রচুর ছাইয়ের প্রয়োজন হয়, যেহেতু আমি শুধু ছাইয়ের লিটারেই পালন করতেছি। আর ছাইয়ের ভিতরে হালকা তুষ দিয়ে মিক্স করে দেবো আর কি। আর এই যে বুডারটাও রেডি করে রাখতেছি, সকালে ইনশাল্লাহ মানে ভিতরে তুষ দেব, তার উপরে হালকা ছাই দেব এবং তার উপরে চট দিয়ে পেপার দিয়ে তারপরেই কিন্তু মুরগি ছাড়বো। তো আপনাদের এর আগের ব্যাচে আমি কিন্তু সুন্দর করে দেখাই দিছি, যারা দেখেন নাই আমার আগের ব্যাচের প্রথম দিনের ভিডিওটি দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে ব্রোডিংটা করি, শুরু করি। কারণ 48 ঘন্টা আমি কিন্তু পেপার আর নিচে চট এবং তার নিচে তুষ। তো এবার তুষের সাথে অ্যাড করব ছাই, মানে তুষ এবং ছাই দেওয়ার পরেই চট দেব, পাটের চট বা পাটের বস্তা দেওয়ার পরে তারপরে ডাবল করে কিন্তু পেপার দেব। তো পেপার দেওয়ার পরে মুরগি ছেড়ে দেব। আর পেপারের উপরে 24 ঘন্টা খাবার খাওয়াবো মুরগিকে, তারপরে থেকে কিন্তু খাবারের পাত্রটা দেব। আর এই যে দেখুন আমি ছাই দিয়ে রাখছি, তারপরে বাইরেও কিছু ছাই রাখছি। তো যাই হোক, ছাই এই পাশে দিয়ে নাড়া দিয়ে থুছি যাতে রোদ্রে আরও শুকো ঝনঝনা হয়ে যায়। আর এখন কিন্তু রাত্রের বেলা আমার পানির পাত্র এগুলি আসলে কিছুই এখনও এই করি নাই, রেস্টেই আছি। তো এই পাশে যে ফিল্টার পরিষ্কার করার পরেও আবর্জনা করে রেখেছে। তো কালকে আবারও খামারের কাজে লাগবো, আরও এই সবও পরিষ্কার করে ফেলবো আর কি। তো আজকে পর্যন্ত ছুটি কাটাইছি, ছুটি বলতে কিছু নেই, কারণ আজকেও এক ভাইকে মাধবপুর প্রায় 10 বস্তা খাবার পাঠিয়ে দিলাম রেডি করে একদম।
নারিশ ফিডের বস্তায়। তো এটাও আপনাদেরকে দেখাচ্ছি, ছোট করে একটু ভিডিও করছি। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিলাম। আর যাই হোক, প্রতিদিনই অনেক ভাই ফোন দিচ্ছে, তাদের প্রয়োজন। আর সয়াবিনটা কিন্তু আবারও 70 টাকা কেজি, আর দামটা কমে গেছে, 70 টাকা করেই এখন আবারও। অনেককে 75-80 করেও দিয়ে এসেছি, কিন্তু যেহেতু দাম কমেছে তো অবশ্যই এটা আপনাদেরকে আমি জানাইতে চাই, কারণ অনেকেই হয়তো আমার কাছ থেকে নিচ্ছেন।
10 বস্তা, 1, 2, 3, 4, 5, আবার এইদিকেও 5টা বস্তা, সব ফিডের বস্তা।
তো এই যে আজকে 10 বস্তা নারিশ ফিডের বস্তায় কিন্তু একদম প্যাকিং করে পাঠিয়ে দিলাম মাধবপুরে।
আর আমান আর নারিশ ফিডের বস্তা দেওয়া হয়েছে কোনো বস্তায়।
এখানে 10 বস্তা আছে, ওনার 1800 মুরগি। তো উনি আসলে প্রথম থেকেই খাওয়াতে চাইছিলেন, আমার সাথে যোগাযোগ করছিলেন, কিন্তু আসলে ওনার আর্থিক অবস্থা একটু ই থাকার কারণে পরে বলল যে ভাই আমি একটু পরে অর্ডার করব। তো 15 দিন হওয়ার পরে অর্ডার দিছে, দিয়ে দিলাম আর কি।